কেন মানুষ আপনাকে দেখে হিংসে করে, তার মূলত এই ৪টি কারণ রয়েছে। ১. আপনার মুখের সবসময় হাসি দেখে। কারণ আজকালকার মানুষ যতই আপনাকে বলুক না কেন আপনি কেমন আছেন, কিন্তু বিশ্বাস করুন, কোনো মানুষ ভিতর থেকে চায় না যে আপনি হাসি খুশিভাবে থাকুন। ২. আপনার ইনকাম দেখে মানুষ যতই বলুক না কেন যে মানুষের ইনকাম আমি দেখতে চাই না, কিন্তু বিশ্বাস করুন, সেই মানুষ যখন আপনি বেশি বেশি ইনকাম করবেন তখন সে অটোমেটিক আপনাকে হিংসে করবে। ৩. আপনার উন্নতি দেখে আপনার কাছের যেসব মানুষ আছে বা আপনার পরিবারের মানুষ, তারা কখনই চাইবে না যে আপনি তাদের থেকে বেশি উন্নতি করেন, তাদের থেকে বড় বাড়ি তৈরি করেন। ৪. আপনার সুখী পরিবার দেখে অনেকেই হিংসে করে থাকে। কেউ চায় না আপনি আপনার পরিবারকে নিয়ে সুখে থাকেন। বিশ্বাস করুন, সে চায় আপনি পরিবার নিয়ে কষ্টে থাকুন।